আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে নাস্তা বানাচ্ছি এখন, আর দেরি করেই উঠছি, শরীরটা অতটা ভালো না, কণ্ঠ চেহারা দেখি হয়তো বা বুঝতে পারছে। আর আমি খাচ্ছি এখন মুড়ি, মুড়ি আর কলা। একটু চা বানাই নি, চা বানাই খাই, তারপরে ভাজি খেতে ভাজি রান্না করি। আর আমাদের বাসায় তো ভাত রান্না করা হয় বেশি, ভাত রান্না হয়ে গেছে। সকালে নাস্তার জন্য ফুলকি ভাজি করব। এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, আর ফুলকিটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি। একটু জিরা না দিলে আমার আবার ভালো লাগে না, জিরা ফোড়নে দেবো। আর পরিষ্কার করে ধোয়া ফুলকিগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভাজি চুলায় দিয়ে দিচ্ছি এখন, খুবই সুন্দর হয় এই ভাজিটা। ফুলকি ভাজি দিয়ে খাচ্ছে,
দিও না আল্লাহ, এত খাই না,
অনেক মজার ভাজি। এই যে আমি দেখাই, কই কই গেল, এই যে
এত খাবো না আল্লাহ, আম্মু এত ভাত একটু তুলো।
খাও
তুমি আমার সবজি বানাও না,
না,
অনেক মজা হয়েছে, কিন্তু ভাতটা তুলো।
ভাত আমি খাবো না, রাখো।
কেন?
এই যে আমি শাক তেলে দিয়ে দিচ্ছি এখন। আর আমার অনেক খেতে মন চাইছিল, এটা হচ্ছে খেসারির শাক, তাই খেসারির শাকটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ অবশ্যই দিব না, বাসায় সবাই অসুস্থ, তার মধ্যে আমি বেশি মানে গ্যাসের সমস্যা বেশি হচ্ছে, হাফসাই গেছে। যে শাকটা কুটে নিচ্ছি যেভাবে পারি, অনেক কুচি করেছে করে কেটে নেয় সবাই, কিন্তু আমি এভাবে কাটছি। হ্যাঁ, এই যে আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস রান্না করব পাতাকপি দিয়ে, একদম ঝাল ঝাল ছাড়া, সবাই খেতে পারে যাতে এমন করে রান্না করব। পেঁয়াজ কুচি দিব। আসতেছে আমার পাগলা, আসতেছে আম্মু।
গরম পানি দিব। মুরগির মাংসটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি একটু। পেঁয়াজের সঙ্গে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। আর আমার ভেজে না নিলে ভালো লাগে না। আর এদিকে সারা বুড়ির জন্য গোসলের জন্য পানি দিয়ে দিছি, গরম পানি। এই যে মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। আর এগুলো আমরা ধুয়ে শুকায়ে কোটাতে রেখে দিছি, সব ধোয়া। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে আমি দেব আদা রসুন বাটা আর হলুদ, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া। এই তো আমার মশলা দেওয়া শেষ হয়ে যাবে।
সব শাক
আদা রসুন বাটা, হ্যাঁ না, শুধু এক সারি।
সব শাক অল্প।
আদা রসুন বাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
লম্বা লম্বা কাটলে
লবণটা আমি হাতের মাপই বেশি ভালো বুঝি, তাই হাত দিয়ে দিয়ে দিলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবাইকে সালাম দিয়েছে দর্শক ভাই বোনদের, আপু আন্টিদের। অনেক দিন পর আসছে। ও দেখেন, ও আমার কথা ভুলে গেছে।
আপনারা সবাই ভালো থাকেন। পাওয়া যায় না ভাই।
আমার খুব কষ্ট হচ্ছে, আপনার কথা মনে মনে ভাবতেছিলাম, বুঝছেন আপা? আসবেন আপনি আমার কাছে, রোজার একটা মাস থাকেন।
আচ্ছা বলতেছে
রাবেয়া আপা বলতেছে আচ্ছা, কিন্তু আসবে না, ওর কাজ ঠিক হয়ে আছে, ও যেসব বাসায় কাজ করে সেসব বাসায় কাজ করবে। এখন আমার অন্য কোনো মানুষ খোঁজা লাগবে।
না, আমি আজকে একজনের খোঁজ করে আসছি, সে বলছে যে ওই বাসায় দেখো সাথী আপার বাসায় কাজ করতে যে মহিলা, ও বলছে দেখি আমার আপনার কথা বলা।
এটা দিয়ে মোছেন। রোজার এক মাস আমার একটু চাপ বেশি হয় তো, ওই জন্য একজনের খুব দরকার।
সাথী আপার মেয়ের বিয়ে তো।
মাংসটা, মুরগির মাংসটা আমি বাঁধাকপি দিয়ে রান্না করব, এই জন্য বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিচ্ছি আর অল্প তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব, আর ঝাল কম একদম। এই যে হলুদের গুঁড়া আর লবণ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আর মাংসটা এই যে কষায় রাখছি। আজকে বাচ্চারা বায়না ধরছে চিকেন বল খাবে, তাই আমি এই যে চিকেন, আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, চিকেনের কিমা করব, ওই জন্য আমি একটু শিলপাটাই করে নেব। মাংসগুলো ছোট ছোট করে নিচ্ছি, এটা বুকের মাংস।
ছোট মেয়ের আবদার চিকেন বল বানাচ্ছে আম্মু আজকে, এত অসুস্থতা নিয়েও। এই যে
শিলপাটায় বাটা হচ্ছে, এত শরীর খারাপ নিয়ে বাটতেছি, বুকের মধ্যে কষ্ট হচ্ছে।
মাংস বাটা চাই,
হ্যাঁ, চিকেন বল খাবে যে, কি করবো, ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে না।
সিদ্ধ করা নাকি?
না, সিদ্ধ করা না। কিভাবে বানাবো সবটুকু দেখাবো, মেয়ের জন্য এখন এটুকু করতেই হবে।
কি করছো আম্মু?
আর বলো না, প্রতিদিন রাতে 1টার সময় সারা বলে চিকেন বল দাও মাম্মি, মাম্মি চিকেন বল দাও। এই আমার চিকেন বল বানানোর জন্য মাংসটা তো এইরকমভাবে কিমা করতে হবে।
চিকেন বল বানাচ্ছে।
তা আমার তো ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তা আমি কিনবো। সবাই কমেন্টে জানাবেন কোন ব্লেন্ডারটা কিনলে ভালো হয়, আর সাজেস্ট দিবেন যে কোনটা কিনবো, কোন কোম্পানির কিনবো, হয়তোবা স্ক্রিনশট দিতেও পারেন মানে কমেন্টের মাধ্যমে। এখন আমি এটা বানাবো, বিকেলবেলার নাস্তাতে রেডি করে রাখছি। এই যে আমাদের আজকে দুপুরের খাবার এটাই, মুরগির মাংস পাতাকপি দিয়ে ঝাল তেল ছাড়া সিদ্ধ মতো করছি আমি। যেহেতু আমার বেশি শরীর খারাপ হচ্ছে, বুঝতে পারতেছি না। জুবা খাইতে পারতেছো? মজা হয়েছে না?
একটু অসুবিধা
ঝালই যে খাইতে হবে এমন কোনো কথা না, তোমারও তো হতে পারে এমন সমস্যা, তাই না? মাঝে মাঝে তো ঝালও রান্না করি।
সিদ্ধাতুল খাইতে আসো।
সারা সিদ্রাপু মেজে ছোট ময়নার ঘরে
এই আমার আইডি কার্ড লাগবে।
আম্মার আইডি কার্ড পাইছে। আসো মা, ভাত খেতে আসো। হয়নি পড়া,
আল্লাহ, এসব ভিডিও করতে হয় না।
কোরআন পড়তেছে না, আমি হঠাৎ করে কোরআন পড়তেছে আর ভিডিও করা হয়ে গেছে। আসলে এগুলা করতে হয় না, তারপর আমি করে ফেলছি।
আমার আইডি কার্ড কি হবে?
আপনার আম্মার আইডি কার্ড লাগবে, ফুম্মার জন্য লাগবে। ওমা, আপনার আম্মাকে লাগবে না? বুঝছো চিত্রাপু তোমাক মানে ভয় দেখাচ্ছে। এই দেখো, এই যে ফুপির ঘরে, ফুপির ঘরে, ফুপির ঘরে দেখো, ফুপির ঘরে পলা আছে। কোথায় পলা আছে দেখবা? টুকি, টুটি, আমার দুই মেয়ে, তিন মেয়ে। হঠাৎ করে রেডি হয়ে গেছি হলুদে যাওয়ার জন্য।
এবার তুমি এখানে।
একটা হলুদ শাড়ি পরছি, খুব সুন্দর, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না।
আর আমি একটা হলুদ জামা পরে।
এই যে যাচ্ছি, হঠাৎ করে কোথায় যাচ্ছি সেটাও দেখবেন।
আমাকে কেমন লাগে সবাই আগে বলেন।
সিদ্ধাতুলকে কেমন লাগছে বলেন?
আমি রেডি।
হ্যাঁ, এই যে বাবুকে কেমন লাগছে বলেন। আমাকে পচা লাগতেছে, শরীর ভালো না তার জন্য।